সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল সিলিকন কন্ডম। যে সকল আপুরা আপনার স্বামী দূরে থাকে, আপনাদেরকে ওই রকম সময় দিতে পারে না সহবাসে, আপনাদের স্বামী দূরে থাকার কারণে আপনাদের যে যৌন একটা চাহিদা আছে, সেই চাহিদাটা কিন্তু আপনারা পূর্ণ করতে পারেন না। এই কারণে আপনার যৌন চাহিদা, শুধুমাত্র যৌন চাহিদাটা পূর্ণ করার জন্য আপনারা বিভিন্ন পরকীয়ায় লিপ্ত হয়ে যান। এই কারণে আপনাদের যে সংসার আছে সেটা বিভিন্ন অশান্তি দেখা দিচ্ছে। সো সেই সকল আপুদের জন্য সুন্দর একটা সমাধান নিয়ে আসা অরিজিনাল সিলিকন থেকে তৈরি করা ডিলডো ভাইব্রেটর সারা কন্ডম। আপনারা এই কন্ডমগুলো ব্যবহার করলে আশা রাখা যায় যে আপনাদের যৌন চাহিদাটা সেটা আপনারা অবশ্যই পূর্ণ করতে পারবেন। এই কন্ডমগুলো আপনারা যে কোনো জায়গায় লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এই দেখুন, ঠিক আছে, এটা আপনি লাগিয়ে দিলাম, এটা কিন্তু আপনার টেবিলে লেগে গেল। আপনারা চাইলে এখান থেকে আপনাদের যৌন চাহিদা আছে এখান থেকে পূর্ণ করতে পারবেন, অথবা আপনারা হাত দিয়েও নিজের যৌন চাহিদাটা পূর্ণ করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর সাথে বেলও দেওয়া হয়। আপনারা যদি বেল নিতে চান তাহলে আপনাদেরকে বেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বেল্ট পরিধান করেও আপনাদের যে যৌন চাহিদাটা আছে সেটা পূর্ণ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলোর সাথে একটি জেলি থাকবে, যেই জেলিটা আপনারা সামনের অংশে মাইখে কাজ করবেন, তাহলে কাজ করতে আপনাদের অনেকটা সুবিধা হবে এবং আপনারা পরিপূর্ণ তৃপ্তি লাভ করতে পারবেন। সো আপুদেরকে সহজ একটা সমাধান হলো, যারা আপনাদের যৌন চাহিদা পূর্ণ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সিলিকনের তৈরি, এগুলো ব্যবহার করবেন, কারণ এগুলো ব্যবহার করলে যৌনাঙ্গে কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, এই কারণে বললাম, যখন আমরা এই প্রোডাক্টগুলো থাইল্যান্ড থেকে নিয়ে আসি সেই সময় আমরা ল্যাব টেস্ট করে পরে বাংলাদেশে নিয়ে আসি, যাতে এগুলো ব্যবহার করলে কোনো সমস্যা না হয়। সো আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভুল জায়গা তো ভুল নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতারকের হাতে পড়ে প্রতারিত হবেন না। সো ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।